সালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, রান্না বান্না সব ঠিকঠাক মতো হচ্ছে তো?
হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার।
হ্যাঁ, তরকারি রাঁধে ফেলেছিস?
জি স্যার।
বাহ, দেখি তো কিরম টেস্ট হয়েছে।
মরে গেলাম রে। ও ও কি ভাই কেমন খাইতেছেন?
ভালো
আরে আরে দেশি মুরগি, দেশি মুরগির মাংস খাইয়ে দেন, খুব ভালো হয়েছে।
আর পেট ভরা আছে রে ভাইয়া। না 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 পেট ভরা আমাদের, আর দিয়েন না, যথেষ্ট হয়ে গেছে।
আরে আরে এ ভালো করে দিস কইলো।
হ্যাঁ ভালো হয়েছে।
আমডাল আমডাল
আর দিয়ে না, আর দিয়ে না, আর দিয়ে না ভাই, ঠিক আছে, লাগবে না, আর লাগবে না,
না না আর দিতে হবে না, না আর দিতে হবে না, পেট ভরা আছে, পেট ভরা আছে, যথেষ্ট হয়েছে।
আরে ভাই এত হুক না হুক না খাইতে আছেন, একটু
না না
পেট ভরে খাইয়েন কিন্তু।
পেট ভরে খাবো।
নিন।
খান।
চৌধুরী সাহেব, মগবাড়ির তরকারিতে আজকে যা স্বাদ হইছে, ওই খনকার বাড়ির তরকারি আর ধারে কাছে পাইতে পারবে না রে।
মনে হচ্ছে তুই খুনকার বাড়ির সালনের টেস্ট করে আইসু।
আরে টেস্ট না করিয়া ওই চক্ষু বন্ধ করিয়া মুই কইয়া দিলাম।
চোখ খোল এখন, ক খুনকার বাড়ির আইটেম কয়টা, কি কি খবর পাইছো?
আরে খবর না পেয়ে চোখ বন্ধ করে কয়ে দেওয়া যায়, আমাকে ধারের কাছেও নাই।
সালুনের এত প্রশংসা করতেছো, খাওয়ার লোকজন তো নাই।
খালি একটু টাইম যাইতে দেন, দেখ না বেটাকে বাবারই জায়গা দিতে পারবেন না।
হ্যাঁ
এই কথা তো প্রত্যেক দিনই করতেছো। এখন যাও রাস্তায় খাড়া হ, লোকজন ধরে আনেক।
যাই।
ল রশিদ।
দেখিস চোখ বন্ধ করে থাকিস না আবার, যা।
না না থাকুন না নে, ল।
আচ্ছা, দিন দিন কি তোমার হোশ বুদ্ধি লোপ পাচ্ছে নাকি? হ্যাঁ, দিনের বেলা মুখের মধ্যে গরম সালন চালান করে দিয়ে মুখ পুড়ে ফেলাইলে,
আরে মাথার মধ্যে হাজারটা চিন্তা নিয়ে চলা লাগে, হুঁশ থাকে কেমন করে হাসনা হেনা বেগম। ওরে
হাজারটা চিনতে নিয়ে চললে তার মুখ পুড়ে ফেলাইতে না। সারাটা জীবন তো খালি একটাই চিন্তা করেছো, কিরম করে চৌধুরীর সাথে বাদাবাদি করা যায়।
কি চৌধুরীর সাথে বাদাবাদি করি আমি? আরে পায়ের সাথে পা বাদায় দিয়ে ওই ছটাক চৌধুরী আমার সাথে বিবাদ করে। এই অন্নদান সিস্টেমটা কিটা চালু করেছিল, আমি না ওই ছটাক চৌধুরী?
তোমাকে সকলের চরণেই শত কোটি নমস্কার। যেমন হয়েছে তুমি তেমনি হয়েছে চৌধুরী। একজন বনরাউল আর তুমি হলে বাঘা তেঁতুল।
তুমি কিন্তু আমার নাম বিকৃতি করতেছো হেনা বানু। আমার নাম বাঘা খন্দকার, আমার নাম বাঘা তেঁতুল না। তবে ছটাক চৌধুরী বনরাওল হইবেরই পারে।
নিজের নাম একটু এদিক সেদিক হলে তো গায়ের মধ্যে বিত্তিছে। আর ওই শের আলী চৌধুরী যে সড়ক চৌধুরী করছো সেটা কি হচ্ছে?
ওয়ের মতন ফালতু মানুষ স্যার হয় কেমন করে? যার যেরকম ওজন আমি সেভাবেই তাক ডাকি। এখন তার জন্য আমার সাথে বাহাজ না করে আমার মুখের জ্বালানি কিভাবে কমানো যায় সেই ব্যবস্থা করো।
মেরু রে, আজ মনে কয় চৌধুরী বাড়ির কাছে ফেল মারি গেলাম রে মেরু।
হ্যাঁ এ জরু ভাই, এ দেশের লোক কি সব বড় লোক হয়ে গেল নাকি?
হ্যাঁ
এই ফিরি ফিরি খাওয়া, তাও লোক পাওয়া যায় না।
তাই তো দেখতেছি রে।
এ মেরু, ওইটা কাশতেছে।
হয় ভাই, ও ভাই,
ও ভাই, ভাই, ভাইজান, আপনার ওই খুনকার সাহেবের সালাম নেন, আর তার বাড়ির দুটি ডাল ভাত খাবেন, চলেন।
না রে ভাই, পেটটা ভরা, এখন কিছুই খাবো না।
অল্প করে দুই মুঠ খাইবেন বুঝছেন? আজকে আমাদের বাড়ির মেহমানের অবস্থা খুব খারাপ, চলেন না।
এই মেহমানের অবস্থা খারাপ হলেই কি বড়া পেটে ভাত খাওয়া যায়? হ্যাঁ, দুই মুহূর্ত দূরের কথা, একটা ট্যাবলেটও খাওয়ার মতো খালি জায়গা নেই।
তাছাড়া এই ভরা পেটে জোর করে ভাত খাওয়ায়া ভাত নষ্ট করে কোনো লাভ আছে কন? খুনকার সাহেবের আমাদা ভাত আছে, সে ভাত নষ্ট করতে পারে। আমরা গরিব মানুষ, ভাত নষ্ট আমার সহ্য হয় না।
ও ভাই, তা চলেন না রে ভাই, চলেন।
আরে যাবে দাও তো রে ভাই, আজুরিয়ে দরবার করবে আসলে।
ও ভাই আপনি
হ্যাঁ পাইছি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনি বাধা ছিলেন, চলেন মোর সাথে চলেন।
আরে দাঁড়ান দাঁড়ান, শোনেন ভাই, আমার পক্ষে এখন খাওয়া সম্ভব হবে না।
কেন
আরে এখন খালি পরে কাম করতেই পারবো না।
না করেন না ভাই সাহেব, আর একজন খানেওয়ালা না পালিতেও খুনকারের বাড়ির সাথে চৌধুরীর বাড়ি ডিবিট হওয়া যাবে না ভাই, না করেন না, চলেন।
আরে দাঁড়ান দাঁড়ান, আর দূর মিয়া, আপনার চৌধুরী ডিবি খেলে আমার কি হয়? হ্যাঁ, আরে ভোরা পেটে কত ভাত ঢালবেন কত?
ভাই? দুইবার উঠলে আর বইলে প্যাডের মধ্যে জায়গা হয়ে যাইবে। স্যার আজকে মগো তরকারি খুব উন্নত মানের, স্বাদ হয়েছে না, আপনি আসেন তো।
আরে শোনেন শোনেন, এই জাগো পেটে ক্ষুধা নাই তাগো কাছে ভালো ছালু নো ঘষি ঘষি লাগে।
কি
ওই আপনাকে চৌধুরী সাহেব এইসব কাম বাদ দিতি কন, জাগো পেটে ভাত নাই সেখানে ভাত ঢালতি কন, তাহলে ভাতটা কাজে লাগবে নি, বুঝতে পারছেন?
মানুষের লেসার এত খারাপ হয়েছে, মানি লোকের মান রাখল না।
বাবুর্চি তো ভারী শয়তান, গরম সালন খুনকা সাহেবের মুখে তুলি দিয়েছে।
কে?
এ আজ জরু ভাই, ওই বাবুর্চি কি চৌধুরী তিন টাকা খাইছে?
আমারও সেইটাই মনে হয়। সালুনের স্বাদও মন কয় ভালো হয়েছিল না।
এই ঝরু ভাই, তুমি এটা আবার কি কথা কইছো? ওই সালনের স্বাদ কি খুনকা সাহেব টেস্ট করে পারছে? তার আগেই নয় দেখো না ওই মুখে গরম সেকা লাগেছে।
ওরে
আরে কেবি করতেছে রে, ইস।
আরে আমার মুখের সাকার কথা বাদ দে, বাড়িতে মেহমানের অবস্থা কিসের জন্য এরম হইল? এই তোরা তোরা আমার বাড়ির খানা তো সিকি পরিমাণও ফুরোলো না রে। হ্যাঁ
খুনকার সাহেব, খুনকার সাহেব, আমার মনে হয় কি, আমার মনে হয় সব ওই শের আলী চৌধুরীর চাল। সে মনে কয় টাকা দিয়ে মানসিক হাত করেছে যাতে আপনার বাড়িতে খাবেন না আসে।
এই আমার টাকা কি চৌধুরীর চাইতে কম আছে? তোরা টাকা দিয়ে মানুষের হাত করবে পারিস না?
হাত করে পারিস নে।
আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি খুনকার সাহেব, ওই যে মাগনা ভাত খাওয়ার মানুষ পাওয়া যাচ্ছে না। ওই মুরব্বীরা আগে কইতো যে ভাত ছিটিলি কাকের অভাব হয় না, এখন তো দেখতেছি এই মুরব্বী ঘরে সব প্রবাদ মৃত্যু হয়ে যাচ্ছে। না রে ঝরু ভাই,
খুনকার সাহেব, মেরুর কথা শুনে আমার মাথার মধ্যে ঠাস করে বিদ্যুতের মতো একটা বুদ্ধি চলে আসে।
কি বুদ্ধি ঝরু ভাই?
চৌধুরীর বাড়ি ডিপিট দেওয়ার জন্য এটা একটা দারুণ বুদ্ধি।
তোর সব বুদ্ধি তো দারুণ, কিন্তু কাজের সময় সব বুদ্ধি ফস হয়ে যায়।
না না, বুদ্ধিটাকে শোনেন, এই বুদ্ধি ফস হওয়ার কোনো চান্স নাই।
এ ঝরু ভাই, এ বন্দনা করতেই তো মেলা সময় লিয়ে ফেলাইলে, আগে কথাটা কও আমরা শুনি না।
করছি করছি বুদ্ধিটা হচ্ছে, বুঝলেন খুনকার সাহেব, এই মানসিক হাত পাও ধরে ভাত খাওয়ানোর চাইতে কাকপক্ষিক ভাত খাওয়ালে কিরম হয়? মানে আপনার অন্নদান পদ্ধতিটা এখন মানসিক না, ওই পক্ষিক পক্ষিক।
বাহ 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 ঝরু ভাই, খুনকার সাহেব দেখছেন ঝরু ভাই কি সুন্দর বুদ্ধি বাইর করেছে। অন্তত মানসিক দাওয়াত দেওয়ার হাত তিন বাঁচা গেল। আর মানুষের খাইজলত এত খারাপ হয়েছে, পেটে ভাত পায় না, আসি কয় কি জানেন, গোস্ত আছে তো, কিসের গোস্ত, আবার কি চালের ভাত, কত কশিন করে না রে ঝরু ভাই।
মেরু ঠিক কথা কয়েছে। হ্যাঁ, কাকপক্ষিক খাওয়ালি সালুনির স্বাদের ঝামেলাও আর থাকবি না নে। খালি চারটি ভাত হলেই হবিনি। একদিনের ভাত যদি আর একদিন দেওয়া যায় তাহলে পরে মনে করেন যে গন্ধ হয়েছে, বাসি হয়েছে, পয়সে গেছে কয়া কেউ নাকও সিটকিবি না নে, মুখও কালা করবি না নে, বুঝছেন?
পেট ভরে খাবিনি।
পেট ভরে খাবি।
এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতো মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কাদায় ভাসাই বুক।
কেন বড় ভাই, দাদির কবর কোন তুই কান্তিস কোন?
আমি কাঁদতেছি তোর কাছে কিটা হলো?
আমি নিজের চোখে দেখতেছি তুই ও দাদির কয়ে কাঁদতেছ। দাদির কবর তো এখানে না, দাদির কবর কোনে সেটা তুই ভুলে গেছিস রে বড় ভাই।
তুই এখান থেকে যা তো ভাই, দাঁড়া। আমি কোনো কবিতা আবৃত্তি করতেছি আর তোর কাছে সেটা কাদাকাটি মনে হলো।
ও তুই কবিতা আরবিতে করতেছিল? আমার কাছে মনে হচ্ছিল তুই কোথায় যেন একটু কাদাকাটি করতেছিল। আচ্ছা তুই এক কাজ কর, এই আরবিতে তুই বন্ধ কর, চল এক কাম করে আসি, চৌধুরীর কোনো একটা ক্ষতি করে আসি।
কে রে ভাই দাঁড়া, আমি যে কামটা এখানে করতেছি সে কামটা কি তোর কাছে কাম মনে হচ্ছে না? তোর যেখানে খুশি তুই সেখানে যা, যা খুশি তাই কর, আমার কামটা আমার করবে দে। বহুত আগেই তো আমি কয়া থুইছি, আমি হইলাম শান্তির পক্ষের মানুষ।
ওরে বাবা রে, শান্তির হাজবেন্ড আইসে গেছে। শোনেক বড় ভাই, যদি কাটাকাটি করতে হয় তাহলে পরে দাদির কবরের সামনে যে করগে, দাদির আত্মা শান্তি পাবে না, তোর আত্মা শান্তি পাবে না।
আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রসুলপুরের না রহিমুদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও।
মগো কিন্তু আজ উইন হয়েছে চৌধুরী সাহেব।
ভাত তরকারি সবই তো ধরাই রয়েছে, আবার কসু উইন হইছু। মানুষ কয়জন খাইছে হিসাব আছে?
মানুষজন মেলাই খাইছে চৌধুরী সাহেব। সমস্যা হইলো যে আজকালকার মানুষজন যেন সাহেব হয়ে গেছে, সকলেই পক্ষীর মতো খায়, পক্ষীর মতো খায়। আগেকার দিনের মতো খানে হলে একজনও পাওয়া যায় না চৌধুরী সাহেব।
রশিদ ঠিক কথাই বলছে, ওই দেশে মোবাইল ফোন আইয়া মানুষজনের খাবার এককালে কমে গেছে, খাবার দাবার বাদ দিয়া খালি মোবাইল ফোনে কথা কয় কথা কয়।
খনকার বাড়িতে আইজ কতজন খাইছে জানা গেছে?
যে কয়জনই খায় থাক, আমাদের চায় একজন হলেও কম, তাই না রে হারু?
অবশ্যই কম, জরুয়ার মরু তো রাস্তায় খাড়াইয়া একটা মানুষ তালাশ করিয়া পায় নাই।
ওরে বাবা, মানুষ পাবি কনতে চৌধুরী সাহেব। খুনকার বাড়ির সালুমের টেস্ট হয় না, এটা তো আমরা প্রচার করে দিছি। ওরে আল্লাহ, এটা বোমবাস্টিং খবরের কথা তো কর কথা মনেই নাই চৌধুরী সাহেব। সালুম টেস্ট করবে যায় খুনকারের মুখ পুড়িয়ে গেছে।
কি?
এইরকম একটা খবর এতক্ষণ পরে দিচ্ছু, কতখানি পুড়িছে, খাওয়া দাওয়া বন্ধ হয়েছে না? ঠিক হয়েছে, উচিত শিক্ষে হয়েছে। এখন থেকে ওয়াক আমি মুখ পোড়া খুনকার করে ডাকবো। আমারটাকে ছটাক চৌধুরী কয়। শোনেক, খনকার বাড়ির দিকে ভালো করে খেয়াল রাখিস, নতুন কোনো খবর পালি সাথে সাথে আমাকে জানাবো।
ঠিক আছে।
এই আমাদের বাগানের মধ্যে ঢুকলো কেন তারা?
ঢুকলে কি করব?
কি করব? হ্যাঁ, বিনা অনুমতিতে আমাদের বাগানের মধ্যে ঢুকেছিস কি জন্য সেটা ক।
কেন তোদের বাগানে ঢুকতে হলে কি ভিসা পাসপোর্ট লাগবে নাকি?
অবশ্যই লাগবি। খুনকারের বেটাকে আমাদের বাগানের মধ্যে ঢুকা নিষেধ, জানিস নে? হ্যাঁ,
নিষেধ মানলাম না, কি করবো তোরা?
চলে ধরে নিয়ে যাবো আব্বার কাছে। আমাদের বাগানের মধ্যে কি চুরি করতে আসিস সেটা ক আগে।
এই মুখ সামাল করে কথা কবি কিন্তু শেফালি চেংড়ি কোনকে, আমি কি চোর নাকি?
তোর না ভালো মানুষ, সেটা ভালো করে কষান দিলে টের পাওয়া যাবে। আর ধরতে পারবে না।
এই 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 কি করছিস তোরা? এই এই।
আমাদের বাগানের মধ্যে আসিস। আব্বা দিয়েছি। কি ব্যাপার, এত হাসে গলে পড়া হচ্ছে কেন?
তোমাকে একটা খবর দেওয়ার জন্য আসলাম, কিন্তু কথাটা মনে হইতেই হাসি ঠেকায় রাখতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, আপনি আগে হাসছে হাসছে হাইকে লাইকে নেন, কোনো কথা কওয়ার দরকার নেই। আমি তো জানি আপনি কি কথা কবেন।
তুমি কি শুনে ফেলেছ? কিটা করলো?
কেউ কয়ও নাই, কিছু শুনিও নাই, তবে বুঝবার পারছি খনকার বাড়ির কোনো খারাপ খবর তোমার কানে আইছে। এছাড়া তো তোমার এত আহ্লাদে আটখেন হওয়ার মতো কোনো ঘটনা এই দুনিয়ার বুকে নেই।
ঠিক ধরেছো গোলাপজান, শালা খুনকারের নাম তো মুখ পোড়া খুনকার দিয়ে দিছি। সালুনের সাথে পরীক্ষা করবে যায় মুখ পোড়ায় ফেলাইছে, মুখ পোড়া বানর হয়ে গেছে।
হুম, খুনকার তো মুখ পোড়া বানর হয়েছে, কিন্তু মানুষ যে কয় চৌধুরী এমনিতেই বানরের মতন দেখা যায়।
খুনকার রাজপুত্রে থুয়ে এই বানরের গলায় মালা দেওয়া হয়েছিল কিসের জন্য? এখন যদি
আব্বা, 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 খুনকার বাড়ির মেজো বেটা দাঁড়া আমাদের বাগানে ঢুকেছিল।
কোষ কি ঠ্যাং ভাঙকে দিবা পারলু না?
ধরে ফেলেছিলাম তো আব্বা, কিন্তু হাত থেকে ছুটে দৌড়ে পলাইছে।
দৌড়ে পালাবে কনে? আমি উহার বাপেক শুদ্ধে লাল দালানের ভাত খাওয়ানোর ব্যবস্থা করতেছি, দাঁড়া।
থানায় কেস করে দেন আব্বা। কি করে যে ছুটে গেল।
তো থানায় কে বাপ বিটি মিলে হাই করে যায় কেস করে গা। যে না একটা বাগান, সারাদিন গরু ছাগল ঢুকতেছে কোনো সমস্যা হচ্ছে না, একটা মানুষ ঢুকিছে সারা বাড়ি মাথায় তুলে ফেলাইছে। যেমন বাপ তার তেমন বিটি।
দেখছো বেশি শুনবো আমার কি করে গেল?
যাই হোক দৌড়ানি তো দিতে পারি।
দৌড়ানি দিয়েছে আব্বা, আজকে আমাদের জিত হয়েছে আব্বা।
সালুন চাকপার যায় আমার মুখে যে ছ্যাঁকা লাগিছে, এই খবরটা চৌধুরী বাড়িতে এত তাড়াতাড়ি চালান হইল কেমন করে?
এই অশিক্ষিত সালটা ভ্যানে থেকে ব্যাগ নামাইবে বলেন, এ ভ্যানে আমি যাব।
আমাদের প্রথম কাম হচ্ছে ওই বাড়ির তিন মেয়ে ঘরের সাথে মিল দেওয়া। বিয়ে করে সায়স্তা করবে লাগলি পরে প্রথমে বশীকরণ করা লাগে।
মনে হচ্ছে তুমি বশীকরণের মন্ত্র জানো।
দাঁত কেলানি বাইর করে দেবো রে, দাঁতের সাথে গু লাগা দেবো যাতে আর কোনোদিন দাঁত না বাইর করে পারিস।